একানব্বই হাজার টাকা এটা।
সাড়ে ষোলো, সাড়ে ষোলো। রম রমজালিয়াত বাজার তুন।
ভাই এবার দাম হতো নব্বই, হত হলে বেশি দেবে সত্তর হাজার, সত্তর হলে বিক্রি করবে এটা। প্রিয় দর্শক, এখানে রমজান আলী হাট, অন্যান্য গরুর সাথে এখানে একেবারে দেশি গরু, ঘরে পালা গরুগুলি রয়েছে। অসংখ্য গরু এবং কাস্টমার আপনারা দেখতে পাচ্ছেন। এটি বিখ্যাত একটি বাজার, রাউজানের ঐতিহ্যবাহী রাউজান সদর ইউনিয়নে এই বাজারটি অবস্থিত। বিশাল একটি গরুর বাজার বলা যায়।
হ্যাঁ, গরু নিতে আসছি।
কেমন দাম, কেমন রমজান আলী হাট?
দাম তো অনেক চড়া,
মানে গত বছরের তুলনায় কত বেশি?
বিশ ত্রিশ হাজার টাকা বেশি এবার।
মানে কেমন
সব গরুর দাম বেশি, আশা করা যাচ্ছে কমবে।
কেমন বুঝতেছেন গরু?
দাম মোটামুটি খারাপ না, ভালো।
আপনি একটা গরু নিছেন, এটা কয় মণ হবে এবং কত
এটা সাড়ে চার মণ হবে, এক লাখ ছত্রিশ।
কত দিয়ে নিছেন? এক লাখ ছত্রিশ হাজার টাকা। কেমন মনে হচ্ছে এমনি দাম?
দাম ভালো, খারাপ না।
আর কোনো
এটা দাম দিছে যে এক লক্ষ সত্তর, ওজন হবে যে পাঁচ মন,
কত হলে বিক্রি করবেন?
ফিক্স এক লাখ ষাট হলে বিক্রি করবো।
আপনাদের নাম্বারটা একটু বলে দিয়ান।
Zero one six one seven seven four one seven four eight.
লাগবে
হ্যাঁ, মধ্যম আছে, মধ্যম।
রমজান আলী এড়ত কোন ধরনের গরুর দাম বেশি মনে হয়?
হ্যাঁ, রমজানের মধ্যম বেশি নাই, মিনি আছে।
আছে না? এই এক মহিনা ধরো দুই মহিনা গরু কখনই আছে
আশি পঁচাশি।
এলে সব মানে এক দাম বেশি দিয়েন বিশ হাজার হকে দেবো বুঝতো আঠারো উনিশ কেজি হবে, বিশ হাজার টাকা দাম দিচ্ছেন উনি। উনি বলছেন এগুলা তিন মণ চেয়ে বেশি হবে, প্রতিটা গরু প্রাইস সেম প্রাইস দাম রেখেছেন উনি এক লাখ বিশ করে দাম বলছেন এবং বিক্রি করবেন এক লাখ দশ হলে বিক্রি করবেন, যেটা উনি জানাচ্ছেন। ষাটটা রয়েছে, একেবারে সুন্দর সাইজের গরু। দর্শক, চার মণ ওজনের এই গরুটি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিয়েছে, এক লাখ পঁচিশ হলে উনি বিক্রি করবেন। ওজন চার মণ বলতেছেন।
একশো দশ করে এভারেজ, একশো দশ করে।
এভারেজ একশো। কত হলে বিক্রি করবেন প্রতি গরু?
ওই তো কত একশো বিশ, কত পঁচানব্বই, কত পঁচাশি, আর সুন্দরের উপরে।
মানে সুন্দরের উপর। কয়টা ছিল, কয়টা বিক্রি করছেন?
তিরিশটা ছিল আর চোদ্দোটা আছে।
প্রায় তো
হ্যাঁ, আমরা তো কম রেটে দিই, আমাদের বাড়ি সিরাজগঞ্জ, আমাদের পাঁচশো লাভ হলে দিয়ে দেয়।
দর্শক দেখতে পাচ্ছেন এটি পঞ্চাশ কেজি হবে গরুটি, এক মণ দশ কেজি। দাম দেওয়া হয়েছে ষাট, পঞ্চান্ন কিংবা বায়ান্ন তিপ্পান্ন এভাবে বিক্রি করবেন আর কি রমজান আলী হাট।
বুধবার আর শনিবার এই দুপুর একটা থেকে বাজার শুরু আছে মোটামুটি। এমনি গিয়া হয় এই কোরবানির সময় এই এই বাদ বাকিগুলো হইলো ওই এমনি নিয়মিত বাজার বসে। এদের রাউজান থানায় স্বীকৃত গরুর বাজার রাউজান থানায়। চট্টগ্রামের মধ্যে ফটিকছড়ি, হাটহাজারী, বোয়ালখালী, রাউজান, রাঙ্গুনিয়া, কুষ্টিয়া থেকে মানে ব্যাপারীরা গরু বসায়। কুষ্টিয়া থেকে না, কুষ্টিয়ার পার্টি বেশি।
সর্বসাকুল্যে এমনি দাম কেমন?
মোটামুটি আছে, রিজনেবল রেটের মধ্যে আছে, বাড়তি কিছু নেই।